Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখো রয়েছে, বিশ্বের কোন অঞ্চল টক ফল উৎপাদনের জন্য বিখ্যাত? বিশ্বের কোন অঞ্চল টক ফল উৎপাদনের জন্য বিখ্যাত? কোনটি হবে রাইট অ্যান্সার? না, রাইট অ্যান্সার হবে অপশান এ, ভূমধ্যসাগরীয় অঞ্চল টক ফল উৎপাদনের জন্য প্রসিদ্ধ। ভূমধ্যসাগরীয় অঞ্চলে উপযুক্ত পরিবেশের জন্য টক জাতীয় ফল উৎপন্ন হয়। ভূমধ্যসাগরীয় অঞ্চলকে ল্যান্ড অফ অর্চার্ড বলা হয়। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি যৌথ তালিকার মধ্যে পড়ে? শিক্ষা, পুলিশ, ব্যবসা বাণিজ্য নাকি প্রতিরক্ষা? কোনটি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে অপশান এ, শিক্ষা যৌথ তালিকার মধ্যে পড়ে। 1976 সালে 42তম সংবিধান সংশোধনীতে শিক্ষাকে রাজ্য তালিকা থেকে যৌথ তালিকায় স্থানান্তরিত করা হয়। 1976 সালে 42তম সংবিধান সংশোধনীতে শিক্ষাকে রাজ্য তালিকা থেকে যৌথ তালিকায় স্থানান্তর করা হয়। নেক্সট কোশ্চেন, ম্যাগনেটিক ফ্লাক্স এর এসআই একক কি? ম্যাগনেটিক ফ্লাক্সের এসআই একক কি? রাইট অ্যান্সার হবে অপশান বি, ওয়েবার। একটি নির্দিষ্ট এলাকার মধ্যে দিয়ে যাওয়া মোট চৌম্বক ক্ষেত্রের পরিমাপকে চৌম্বক প্রবাহ বা ম্যাগনেটিক ফ্লাক্স বলা হয়। একটি নির্দিষ্ট এলাকার মধ্যে দিয়ে যাওয়া মোট চৌম্বক ক্ষেত্রের পরিমাপকে চৌম্বক প্রবাহ বা ম্যাগনেটিক ফ্লাক্স বলা হয়। চৌম্বক প্রবাহের এসআই একক হলো ওয়েবার। নেক্সট কোশ্চেন, স্বাধীন ভারতে কে প্রথম কেন্দ্রীয় বাজেট উপস্থাপন করেছিলেন? স্বাধীন ভারতে কে প্রথম কেন্দ্রীয় বাজেট উপস্থাপন করেছেন? কে করেছেন? Right answer option D, R K Shanmukham Chetty. স্বাধীন ভারতে প্রথম কেন্দ্রীয় বাজেট উপস্থাপন করেছিলেন আর কে সম্মুখান চেট্টি 1947 সালে। প্রজাতান্ত্রিক ভারতে প্রথম কেন্দ্রীয় বাজেট পেশ করেন জন মাথাই 1950 সালে। Next question, National Institute of Remote Sensing কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার অপশান এ, দেরাদুনে অবস্থিত। এটি 1966 সালে প্রতিষ্ঠিত হয়। নেক্সট কোশ্চেন, রক্তকরবী কার লেখা? রক্তকরবী লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের। Option B right answer.
ব্রজদা চরিত্রটি সৃষ্টি কে করেছেন? ব্রজদা চরিত্রটি কে সৃষ্টি করেছেন? Gourkishore Ghosh. Option C right answer. Shigmo উৎসবটি কোন রাজ্যে পালন হয়? তো শিগমো উৎসব পালন হয় গোয়াতে। Option A right answer. Shigmo উৎসব হলো গোয়ার বসন্তকালীন উৎসব। নেক্সট কোশ্চেন, মাদার টেরেসার পর কোন ভারতীয় নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন? মাদার টেরেসার পর কোন ভারতীয় নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন? Kailash Satyarthi. Option D right answer. শিক্ষা ও শিশুদের জীবন উন্নয়ন সাধনের জন্য তিনি 2014 সালে নোবেল শান্তি পুরস্কার জিতেছিলেন। শিক্ষা এবং শিশুদের জীবন উন্নয়ন সাধনে তিনি 2014 সালে নোবেল শান্তি পুরস্কার জিতেছিলেন। নেক্সট কোশ্চেন, কে সূর্যাস্ত আইন প্রবর্তন করেন? সূর্যাস্ত আইন কে প্রবর্তন করেন? Right answer option B, Lord Cornwallis. Lord Cornwallis 1993 সালে লর্ড কর্নওয়ালিস সূর্যাস্ত আইন প্রবর্তন করেছেন। সূর্যাস্ত আইন অনুসারে বছরের নির্দিষ্ট দিনে সূর্যাস্তের আগে জমিদারকে তার প্রাপ্য রাজস্ব সরকারকে মেটাতে হতো, তা না হলে জমি বাজেয়াপ্ত হতো। নেক্সট কোশ্চেন, কোন প্রাচীন গ্রন্থে বর্ণ ব্যবস্থার প্রথম উল্লেখ পাওয়া যায়? বর্ণ ব্যবস্থার উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদে। Option B right answer. ঋগ্বেদের দশম মণ্ডলের পুরুষ সূত্র অংশে বর্ণ প্রথার উল্লেখ আছে। ঋগ্বেদের দশম মণ্ডলের পুরুষ সূত্র অংশে বর্ণ প্রথার উল্লেখ আছে। নেক্সট কোশ্চেন, মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে কোন নদী উৎপত্তি হয়েছে? কোন নদীর উৎপত্তি হয়েছে? অমরকণ্টক পর্বত থেকে উৎপত্তি হয়েছে নর্মদা নদীর। Option C right answer. Narmada নদীটি মহাকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে এবং খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। নর্মদা নদী বিন্ধ্য পর্বত ও সাতপুরা পর্বতের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। নেক্সট কোশ্চেন, ভারতবর্ষে নীল বিপ্লব কথাটি কোনটির সঙ্গে যুক্ত? নীল বিপ্লব যুক্ত কোনটির সাথে? মৎস্য উৎপাদনের সঙ্গে। Option B right answer. নীল বিপ্লব মৎস্য ক্ষেত্রের সঙ্গে জড়িত, আর গোলাপি বিপ্লব হলো চিংড়ির সঙ্গে, চিংড়ি উৎপাদন। সিলভার বিপ্লব ডিমের সঙ্গে যুক্ত, শ্বেত বিপ্লব দুধ, আর হলুদ বিপ্লব তৈলবীজ উৎপাদনের সঙ্গে যুক্ত। নেক্সট কোশ্চেন, স্টেট অর্গানাইজেশন কমিশন কবে গঠিত হয়? স্টেট অর্গানাইজেশন কমিশন গঠিত হয় 1953 সালে। Option A right answer. ভারতের রাজ্য পুনর্গঠন কমিশন বিচারপতি ফজল আলীর সভাপতিত্বে গঠিত হয়েছিল। এই কমিশনে তিনজন সদস্য ছিলেন বিচারপতি ফজল আলী, হৃদয়নাথ কুঞ্জুরু এবং কে.এম. পানিক্কর। এই কমিশন 1955 সালে তাদের রিপোর্ট পেশ করে। নেক্সট কোশ্চেন, কোন রাসায়নিক যৌগটি লুনার কস্টিক নামে পরিচিত? লুনার কস্টিক নামে পরিচিত কোনটি? Right answer silver nitrate. Option A right answer. Silver nitrate lunar caustic নামে পরিচিত। এটি ফটোগ্রাফি প্লেটে ব্যবহৃত হয়। সোডিয়াম হাইড্রোক্সাইডের সাধারণ নাম হলো কস্টিক সোডা। সোডিয়াম হাইড্রোক্সাইডের সাধারণ নাম হলো কস্টিক সোডা এবং ক্যালসিয়াম অক্সাইডের সাধারণ নাম হলো চুন। আর হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাধারণ নাম হলো মিউরিয়েটিক অ্যাসিড। হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাধারণ নাম হলো muriatic acid. Next question, vitamin A মানবদেহে কোথায় সঞ্চিত হয়? ভিটামিন এ মানবদেহে সঞ্চিত হয় যকৃতে। Option B right answer. ফ্যাটের দ্রবণীয় ভিটামিনগুলি যকৃতে সঞ্চিত হয় এবং মানবদেহের বৃহত্তম গ্রন্থি হলো যকৃৎ। ভিটামিন এ এর রাসায়নিক নাম হলো রেটিনল। নেক্সট কোশ্চেন, নিচের কোন করটি রাজ্য সরকার ধার্য করে? কোন কর রাজ্য সরকার ধার্য করে? কোন করটি? রাইট অ্যান্সার মদের উপর আবগারি শুল্ক। Option A right answer. ভারতে মদের উপর আবগারি শুল্ক রাজ্য সরকার ধার্য করে। এটি জিএসটি আওতার বাইরে রাখা হয়েছে। নেক্সট কোশ্চেন, কে মানব উন্নয়ন ধারণাটির অবতারণা করেন? মানব উন্নয়ন ধারণাটির অবতারণা করেন কে? কে করেন? Right answer option C, Mehboob ul Haq. Mehboob ul Haq হলেন একজন পাকিস্তানি অর্থনীতিবিদ। তিনি মানব উন্নয়নের ধারণাটি দেন। তিনি 1990 সালে মানব উন্নয়ন সূচক উপস্থাপন করেন। 1990 সালে মানব উন্নয়ন সূচক উপস্থাপন করেন। নেক্সট কোশ্চেন, ভারত প্রথম কোথায় অলিম্পিক হকিতে সোনা জিতেছিল? ভারত প্রথম অলিম্পিক হকিতে সোনা জিতেছিল কোথায়? রাইট অ্যান্সার আমস্টারডামে। Option A right answer. 1928 সালের নেদারল্যান্ডসের আমস্টারডামে প্রথম অলিম্পিক হকিতে ভারত সোনা জিতেছিল 1928 সালে। নেক্সট কোশ্চেন, ইউথান্ট কোন খেলার সাথে জড়িত? ইউথান্ট কোন খেলার সাথে জড়িত? টেবিল টেনিস খেলার সঙ্গে। Option C right answer. তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ডেলি তোমরা এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।